Mithun Chakraborty, ladies and gentlemen.
अपनी मेहनत के बल पर आम आदमी के सामान्य से ऊपर उठकर स्टारडम की ऊंचाइयों को छूने के सपने को साकार करने के लिए, लाखों लोगों के चेहरे पर मुस्कान, दिल में खुशियां भरने के लिए आदरणीय मिथुन दा को Dadasaheb Phalke life time achievement पुरस्कार का सम्मान।
সিনেমা জগতে তার নিদারুণ অবদানের জন্য চলতি বছরের ৭০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার মঞ্চে DADASAHEB FALKE সম্মানে ভূষিত করা হয়েছে বর্ষীয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তীকে। নাম ঘোষণা হয়েছিল আগেই, আজ ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিজ্ঞান ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিজের হাতে করে পুরস্কার তুলে দেন শিল্পীদের হাতে। এদিন তার উপর তৈরি শরীর দেখতে গিয়ে নিজের চোখের জল ধরে রাখতে পারেননি মিঠুন চক্রবর্তী। ক্যামেরায় ধরা পড়ল তার আবেগঘন মুহূর্ত। কথায় বলে, তার হাত ধরেই ভারতীয় সিনেমায় সূচনা হয়েছিল ডিস্কো ডান্সের। ডিস্কো ডান্সার হন বা ফাটাকেষ্ট, মিঠুন চক্রবর্তী তার প্রিয় বাঙালি দর্শকদের ভালোবাসার মিঠুনদা। নাচের মাধ্যমে নিজের জায়গা পোক্ত করেছিলেন ইন্ডাস্ট্রিতে। অভিনয় জগতে তার অবদানের জন্য পেলেন ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান DADASAHEB FALKE পুরস্কার। মঞ্চে ওঠার আগেই দর্শকদের জন্য তৈরি শরীর চলতে শুরু করলে চোখ মুছলেন। আবেগঘন প্রবীণ অভিনেতা কোনো রকমে সামাল দিলেন নিজেকে। কেবল বাংলা বা হিন্দি নয়, একাধিক ভাষায় তার কাজ বছরের পর বছর মানুষের মন জয় করেছে। তার নাচ হোক বা কমিক টাইমিং বা অ্যাকশন দৃশ্য, প্রত্যেকবারই ছক্কা হাঁকিয়েছেন অভিনেতা। অন্যান্য দেশের সম্মানও পেয়েছেন। সমস্তটাই ধরা রইল টুকরো মুহূর্তের শরীরে। হাতে পেয়েছেন চোট, ভেঙেছে হাড়, তা সত্ত্বেও সশরীরে উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। বয়সের ভারও শরীরে স্পষ্ট। কোন রকমে উঠে দাঁড়িয়ে এগিয়ে গেলেন মঞ্চের দিকে। যদিও তার স্পিড দেখার মতো, এখনও শেখার মতো। রাষ্ট্রপতির হাত থেকে গ্রহণ করলেন তার পুরস্কার। নিয়ম মতো পোজ দিলেন ছবির জন্য এবং পুরস্কার নেওয়ার পর স্মৃতিচারণ করলেন মঞ্চেই।
इस मंच पर मैं पहले 3 बार आ चुका हूं आप लोगों की दुआ से, लेकिन सबसे पहली बार जब मिला था नेशनल अवार्ड, उसके इतने किस्से हैं, कुछ किस्से मैंने बताए, कुछ किस्से मैंने बताए नहीं। तो मैंने सोचा ये this will be the first time I will tell you that after getting the first national award what happened to me. Well, after getting the first national award, तो naturally लोगों के कहने लगे कि ये oh my God, you know you got national award. तो मेरा ब्रेन थोड़ा खराब होने लगा था थोड़ा थोड़ा कि कुछ कुछ बहुत कुछ बड़ा कुछ कर दिया हूँ। एनीवेज, उस समय फिर कहा गया बॉम्बे लैब था, तो वहाँ एक स्क्रीनिंग रखा गया कि जिसमें मैं गया, देखने के बाद अगर पसंद आए तो डिस्ट्रीब्यूट करेंगे। सो मैं भी पहुंच गया। I thought के after seeing the film they may like me, they may take me. After seeing the film, I can't take his name because he is no more. Because he is no more, I am saying this because before that he was alive. If I would have said, तो he would have understood कि मेरे को ही बोल रहा है ये।